আমার হৃদয়ে গাথা এক কবরস্থান ও স্মৃতিময় কিছু কথা। আমি যখন থেকেই নিজেকে বুঝতে শিখেছি তখন থেকেই পরিচিত এই পবিত্র কবরস্থানটির সাথে। হিজলার পালপাড়া ধুলখলায় অবস্থিত একটি স্থানে। এই কবরস্থানের সামনে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন বহু মানুষ, যেমনটি আমিও নিজে করে থাকি। এখানেই ঘুমিয়ে আছেন বরিশালের একজন মহান সুফি ব্যক্তিত্ব সম্মানীয় হুজুর মনসুর আহমেদ মৌলভী, সকলের কাছে যিনি সুফি সাব হুজুর নামে পরিচিত, যার জীবনের প্রভাব এলাকাবাসীর হৃদয়ে আজও স্পষ্ট। নদী ভাঙতে ভাঙতে এসে আজ ঠিক হুজুরের কবরের কাছে থেমে গেছে। এ যেন এক অলৌকিক ব্যাপার। আল্লাহ চাহে তো কবরটি টিকে যাবে, যেহেতু নদী বাদ দেওয়া হয়েছে। তার কবরের পাশেই ঐতিহ্যবাহী হিজলাপিয়ান মাধ্যমিক বিদ্যালয় ও আলীগঞ্জ বাজার ও আলীগঞ্জ মাদ্রাসা। আরেকটি আশ্চর্য ঘটনা হলো, নদী ভাঙতে ভাঙতে এসে আজ থেমেছে আলীগঞ্জ বড় মাদ্রাসার কাছেই। এই মসজিদে চলছে এখন সংস্কার কাজ। আমি এবার ঈদের সময় দেখলাম। আমি যখন বাড়িতে থাকি চেষ্টা করি এখানে নামাজ পড়তে। এখানে নামাজ পড়তে আমার খুব ভালো লাগে। যখন আপনি নামাজ পড়তে যাবেন, নদীর কলকল শব্দ এসে আপনার কানে এসে বাজবে। সত্যি অপরূপ একটি দৃশ্য এখানে। এই মসজিদের ইতিহাস, ইতিহাসে কারা কারা নামাজ পড়েছেন একটু কমেন্টে লিখে জানাবেন। আমাদের হিজলা বরিশালের নদী কবলিত একটি এলাকা। প্রতিদিন অসংখ্য লঞ্চ নদীপথে মানুষ যাতায়াত করে এই এলাকা ধরে। অনেকে নদী ভাঙ্গনের শিকার হয়েছেন, শহরে পাড়ি জমিয়েছেন। আলীগঞ্জ বাজারের আগের সেই প্রাণচঞ্চল্য, সেই ভিড় আর নেই। টিকে থাকার সংগ্রামে অনেকে শহরমুখী হয়েছেন, তবুও আমাদের জন্মভূমি আমাদেরকে ভুলে যেতে দেয় না। আমাদের সবারই মনে একটাই চাওয়া, মৃত্যুর পরে যেন জন্মভূমিতে কবর দেওয়া হয় আমাদেরকে। এ চাওয়াটাই জন্মভূমির প্রতি মানুষের গভীর শ্রদ্ধার প্রতিচ্ছবি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাদের tashin tv চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যেন এরকম ভিডিও ছাড়লে আপনারা সবার আগে পেতে পারেন। মহান আল্লাহ মহান সুফি হুজুর মনসুর আহমেদ মৌলভী সাহেবকে জান্নাতবাসী করুক, আমরা এ দোয়াই করি। ভালো থাকুক হিজলা বরিশালের প্রতিটি নদীভাঙ্গা মানুষ।
যদি তুমি আমাদের মাইক্রোফোন কেন্দ্রে একটি বিশেষ প্রয়োজন, যদি একটু।